এই যে এখানে নিয়েছি কাঁঠাল বিচি 1 কাপ নিয়েছি, আর খুব সুন্দর করে ঘষে নিয়েছি। এটাকে ভিজিয়ে রেখে তারপর ঘষে নিয়েছি, সাদা করে নিয়েছি। এখন ঢেলে দিচ্ছি তেলের ভিতরে। এটা কিন্তু হালকা ভেজে নেব, তাহলে কি ভাজা ভাজা ঘ্রাণটা আসবে, খুব ভালো লাগে। কালো যে খোসাটা ছাড়িয়ে দিয়েছি, এই কালো খোসাটাই কিন্তু দেখতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আপনারা কালো খোসা সহ নিতে পারেন। আর এরকম ভেজে নিলে ভালো হয়। আপনারা সরাসরি কাঁঠাল বিচিটাকে কষিয়েও নিতে পারেন। আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না, ঠিক আছে? এর চেয়ে বেশি ভাজলে একদম কটকটে কাঠ হয়ে যাবে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি, এরকম হালকা ভেজে নেব, বেশি ভাজলে কাঠ হয়ে যাবে। এটা একটু হালকা ভাজা দিলে এই কাঁঠাল বিচির ঘ্রাণ আসবে বিরিয়ানির থেকে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এই যে এখানে এলাচ, লং, দারচিনি এবং দুটি তেজপাতা। আর এই তেজপাতা থেকে আমি মাঝখান থেকে একটু তুলে দিচ্ছি, যাতে একটু সুগন্ধিটা বের হয়, ঠিক আছে? একটু হালকা ফোড়ন তোলার পরে এখন আমি এই যে দিয়ে দিচ্ছি, এখানে আমি মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দেব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না আসে। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, লাগলে পরে দেওয়া যাবে। আরো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, 1.5 চামচ দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। যখন পোলাও দিব, পোলাওর পরে কতটুকু লাগে, যদি লাগে তাহলে দিয়ে দেবো। 1.5 চামচে যদি হয়ে যায় তাহলে তো আর দেওয়ার প্রয়োজন নেই, তাই না? এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি বিরিয়ানির মশলা নিয়েছি প্যাকেটে, রাঁধুনি কোম্পানির, ঠিক আছে? এটাকে এখন কেটে দেব, যতটুকু লাগবে, আমি সবটুকুই দেবো না, অর্ধেকটা দিয়েছি।
এবার ভালো করে নাড়া হয়ে গেছে। এখন আমি একটু এ ফাঁকে টক দই তৈরি করে নেব। এখন আমি এসআর সিক্সের 10 টাকা দামের টিনটি নিয়ে এসেছি। এখন দেখি কতটুকু হয়, এই 10 গ্রামে কতটুকু হয় দেখি। মাত্র 10 গ্রাম, এতটুকু। তাহলে আমাকে আর একটা কাটতে হবে। আমি দুটো দিয়েছি, এটুকুই আমার হবে। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি টক দই তৈরি করার জন্য। এটাকে নেড়ে গলিয়ে নিচ্ছি। নাড়া হয়েছে। এখন আমি লেবু রস দিয়ে দিচ্ছি। পুরো একটি লেবু দিয়ে দিচ্ছি। এখন একটু 5 মিনিট অপেক্ষা করব। যতটুকুই ছানা হোক না কেন তাতেই যথেষ্ট। মশলাটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি সেই দইতে, টক দইতে দিয়ে দিচ্ছি। এই দেখুন, কাছ থেকে রেখে দিচ্ছি। 5 মিনিটে কত সুন্দর হয়ে গেছে। যদি হাতে সময় থাকে 10 মিনিটের মতো তাহলে রেখে দিবেন। আমার মনে হয় না যে 5 মিনিটও হয়েছে, হয়তো 3 মিনিটের মতো হবে। এখন এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এতটুকু রেখে দিচ্ছি পোলাওতে, যখন দিব পোলাওটা ভেজে তখন বাকি দইটুকু দেব। এখন এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি টক দইয়ের সাথে।
এখন দিয়ে দিচ্ছি গোছ। এটার এক বাটি গোছ দিয়েছি, অর্থাৎ 2 কাপ গোছ হয়েছে। কাঁঠাল বিচি 1 কাপের সাথে গরুর গোছ 2 কাপ, আর হচ্ছে পোলার চাল হচ্ছে 4 কাপ নিয়েছি। 4 কাপের থেকে হয়তো একটু বেশি হবে, মানে আমি ড্যানিশের যে পটটা থাকে সেই পট দিয়ে 3 পট নিয়েছি, 1 কেজির থেকে 1 পোয়া কম। 3 পটে আমার 4 কাপের মতোই হয়েছে মনে হয়। আসলে তখন মেপেছিলাম, ভুলে গেছি, হয়তো 4 কাপ বা 4.5 কাপ বা 5 কাপ হতে পারে মেজারমেন্ট কাপের। যাই হোক, আমি ওইটা দিয়েও মেপে রেখেছি, আবার এটা দিয়েও তো মেপে মেপেই দিয়েছি। এই ছোট মাটির বলটা দিয়ে চালটাও কতটুকু হয় 3 পটে সেটা এটা দিয়েই দেবো, ঠিক আছে? তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই যে কাঁঠালের বিচিটা আমি খেয়ে দেখাচ্ছি, এটা খাওয়া যাচ্ছে। এই যে ভাজা কাঁঠাল, এই কাঁঠালটা খাওয়া যাচ্ছে, ঠিক আছে? এইভাবেই আমি ভেজেছি। এমনভাবে ভাজতে হবে যাতে আপনি খেতে পারেন ভাজাটা। সেই যেভাবে আমরা বিকালের দিকে কাঁঠালের বিচি তেলে ভেজে খাই বা শুকনো খোলায় তেলে খাই, সেরকমই ভাজতে হবে। এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি মাংসটাকে কষানোর জন্য। অন্য চুলায় গরুর গোশত কষাতে দিয়েছি, এখন আমি আরেকটি চুলায় তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আমি আমার প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি 3 পট চালের জন্য, 3 পট পোলার চালের জন্য। অনেকে তেল বেশি খেতে গিয়ে আবার কমও খেয়ে থাকে। যারা কম বেশি খেতে পছন্দ করেন তারা তাদের প্রয়োজন মতোই তেল দিয়ে দিবেন। এখন তেলটা গরম হয়ে গেলে আমি পোলার চালটা দিয়ে দিব। এটার ভিতরে আমি আর কোনো রকম মশলা দিব না, কারণ আমি যেহেতু বিরিয়ানি তৈরি করবো, বিরিয়ানির ভিতরে সবকিছু দিয়েছি, সেই জন্য আলাদা করে আর পোলাওর সাথে দিয়ে ভেজে নিতে হবে না। যদি পোলাও ভাত তৈরি করি সেক্ষেত্রে আমাকে মশলাপাতি দিতে হবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে এই বাটির এক বাটি প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে আরো বাকিটা মেপে দিচ্ছি। এই যে আরো এক বাটি, ঠিক আছে? এখানে আমার 3 পা চাল, 3 পা চাল আমার মাটির এই ছোট বাটি 2 বাটি হয়েছে। এটা দিয়ে কিন্তু আমি সবকিছু মেপে মেপে দিয়েছি। এখন এটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিব। সুন্দর করে ভাজতে হবে, তাহলে কি বিরিয়ানিটা খুব সুন্দর হয়। এখন আমি গরুর গোশটাকে ঢাকনা তুলে দেখে নিচ্ছি। পোলার চাল ভাজার ফাঁকে ফাঁকে গরুর গোশটাকে আমি নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গিয়েছে, এখন আবার ঢেকে দিচ্ছি। এখন আবার পোলার চালটাকে ভেজে নেব। সুন্দর করে ঝরঝরা করতে হবে। পোলার চালটা পারফেক্ট ভাজা হলে বিরিয়ানিটা সুন্দর হয়, পোলাও সুন্দর হয়, তেহারি সুন্দর হয়। পোলার চাল দিয়ে যে কোনো জিনিসই সুন্দর হয় যদি ভাজা পারফেক্ট হয়। কিভাবে পারফেক্ট হবে বুঝবেন, এটাকে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন দলা পেকে আসছে, তারপরে আবার সেই দলাটা নাড়তে নাড়তে ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে সুন্দর ঝরঝরা হয়েছে, তখন বুঝবেন ভাজা হয়েছে। তবে আবার ভাজতে ভাজতে একেবারে চাল ভাজা করবেন না, তাহলে কিন্তু চাল ভাজা হয়ে যাবে, বিরিয়ানি বা তেহারি পোলাও কিছুই হবে না। এখনো এটাকে আরো নাড়তে হবে। এখন আবার ঢাকনা থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পানি টেনে তেল উপর দিকে ভেসে উঠেছে। তখনই বুঝবেন যে আপনার গরুর গোশত কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এই কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে এখন আবার একটু কষিয়ে নেব, যাতে কাঁঠালের বিচির ভিতরে মশলাটা ঢোকে ভালো করে। ঢাকা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আবার ঢাকা থেকে তুলে নিচ্ছি। এখন দেখুন একেবারেই পানি নেই, খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি এটার ভিতরে গরম পানি দিয়ে দিচ্ছি।
সিদ্ধ হওয়ার জন্য গরুর গোস্ত গরম পানিটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি যে পোলাওর জন্য গরম পানিটা রেডি করে রেখেছি সেই জন্য ওই পানিটাই দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দিলেও সমস্যা নাই, তবে যেহেতু আমার রেডি করা আছে গরম পানি, তার জন্য আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। যতক্ষণ সময় লাগবে সিদ্ধ হওয়া পর্যন্ত ততক্ষণ অপেক্ষা করব। এই ফাঁকে আমি আবার পোলার চালটাকে ভেজে নিব। মাংসটা সিদ্ধ হতে থাক আর পোলার চালটা এই ফাঁকে ভাজতে থাকি। আমি এটাকে মিডিয়াম আঁচ রেখে পোলাওটাকে সময় নিয়ে ভাজতেছি, তাহলে সুন্দর হয়। পোলাওটা এই দেখুন ভাজা এখনো পুরোপুরি হয়নি, আর একটু বাকি। আরো সময় নিয়ে ভাজতে থাকবো। আমার এখন কোনো তাড়া নেই, সেজন্য আমি ধীরে সুস্থে পোলাওটা ভেজে নিচ্ছি চালটাকে। হাতে সময় না থাকলে তো সব দিকেই তাড়াতাড়ি করতে হয়, তাই না? এই যে দেখুন পোলাওটা আমার একদম ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। শুনতে পাচ্ছেন পোলাও চালটা কিন্তু একটু হালকাভাবে চড়চড় করছে, মুচমুচে, মানে ভাজার একটা শব্দ হচ্ছে। আর এটাও এরকম করে ঝনঝন শব্দ হয়। ঝনঝন আওয়াজটা পেলেই বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। আর ভাজবেন না। এখন আমি পোলাও চালের চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে ভাবে হয়ে গেছে। পোলাও চালের একটা শব্দ আসতেছে কিন্তু, তাহলে বুঝবেন আপনার পোলাও চাল ভাজা হয়ে গেছে। এর চেয়ে ভাজলে কিন্তু চাল ভাজা হয়ে যাবে, বাদামি হয়ে যাবে। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি গরুর গোছের। এই দেখুন একদম পানি টেনে তেল বের হয়ে গিয়েছে, অর্থাৎ আমার এটাও আবার সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে কত সুন্দরভাবে পানি টেনে আবার মাখা মাখা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, ভাজা ভাজা। এখন আমি এটার ভিতরে পোলার চাল ঢেলে দিব। আমি এখন গোছের হাঁড়ির ভিতরে পোলার চাল ঢেলে দিচ্ছি, কারণ আমার গোছের হাঁড়িটা বড়, সে কারণে। যদি আপনার গোছের হাঁড়ি ছোট হয় আর পোলার চালের হাঁড়ি বড় হয়, তাহলে গোছের হাঁড়ি থেকে গোছ পোলার হাঁড়িতে ঢেলে দিবেন, পোলার চালের ভিতরে, ঠিক আছে? তাহলে কি যে হাঁড়িটা বড় সেই হাঁড়িটা নাড়াচাড়া করতে সুবিধা হয়। এখন আমি এই গোস্তের সাথে ভালো করে পোলার চাল আবার একটু ভেজে নিচ্ছি। ভালো করে এই যেভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
এই যে দেখুন কত সুন্দরভাবে ভালো করে মাংসের সাথে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মাংস, কাঁঠালের বিচি সব মিশিয়ে দেখুন পোলার সাথে একদম এরকম মাংস বেশি হতে হবে, কাঁঠালের বিচি একটু কম হলেই ভালো হয়। আর পোলার চাল মানে পরিমাণ মতো দিলে যাতে সমান সমান থাকে। পোলার চালের থেকে গরুর মাংসটা একটু বেশি হলে ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি ফুটন্ত। প্রথমে তো এক বাটি দিয়েছি, আরো দিয়ে দিচ্ছি 2 বাটি, আরো দিয়ে দিচ্ছি 3 বাটি। এই যে সেই যে রেখেছিলাম টক দই অর্ধেক, এক কাপের অর্ধেক দিয়েছিলাম, এক কাপ টক দই তৈরি করে সেই বাকি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি এই বাটির অর্ধেক গরম পানি। তাহলে কতটুকু হয়েছে? 4 বাটি। 2 বাটি পোলার চালের জন্য 4 বাটি হয়েছে। 3.5 বাটি দিয়েছি গরম পানি, আর ওই যে দই দিয়েছি সেগুলো মিলে 4 বাটি হয়ে গেছে। তারপরেও আপনারা যদি আন্দাজ করতে না পারেন এভাবে দেখেন, এভাবে দেখবেন চালের উপর থেকে ধরবেন, তারপর দেখবেন যে হাতের 4 আঙ্গুল হয়েছে কিনা, সমান হয়েছে, দেখেছেন 4 আঙ্গুল হয়েছে। তাহলে বুঝতে হবে যে আপনার পানির পরিমাণটা সঠিক আছে। চালের উপর থেকে ধরবেন, তাহলে পারফেক্ট হয়ে যাবে আপনার বিরিয়ানিটা। তারপরে পোলাও তৈরি করলেও সেটাও হবে। আর আমি যে এক বাটি গরুর গোশত দিয়েছি, 2 বাটি পোলাও চালের সাথে, আর হাফ বাটির মতো মানে 1 কাপ কাঁঠাল বিচি দিয়েছি। যদি আমি 1 কাপ পোলাওর সাথে 1 কাপ গরুর গোশত দিই বেশি ভালো হয়, তবে 2 বাটি যেহেতু পোলাও দিয়েছি, পোলাও চাল, আর 1 বাটি দিয়েছি, এটাও বেশি একেবারে খারাপ হবে না, পরিমাণ মতো হবে। এর চেয়ে বেশি পোলাও চাল দিলে আবার ভালো লাগবে না, গরুর গোশতটা আর কি সমান সমান হলে বেশি ভালো হয়। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে এখানে আমি 7-8টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানিটাকে আগে খেয়ে দেখব যে লবণটা আমার ঠিক আছে কিনা। সেই যে গরুর গোশতে 1.5 টেবিল চামচ আমি লবণ দিয়েছিলাম, পরে তো আর দেওয়া হয়নি। তো এখন দেখি যদি লাগে তাহলে দেবো, না লাগলে দেবো না। পানিটা খেয়ে দেখেছি, এখন আমার আরো হাফ টেবিল চামচের মতো লবণটা লাগবে, আমি দিয়ে দিচ্ছি।
অর্থাৎ আমার 2 টেবিল চামচ লেগেছে লবণ 3 পা পোলার চালের জন্য। তবে আপনাদের কাছে কম বেশি লাগতে পারে, অনেকে বেশি খেয়ে থাকে লবণ, অনেকে কম খেয়ে থাকে, যার যেরকম প্রয়োজন হয় সে সেরকম লবণটা দিয়ে নেবেন, ঠিক আছে? আমার 2 টেবিল চামচ লেগেছে, আপনাদের কাছে এর চেয়ে কম লাগতে পারে, বেশিও লাগতে পারে। এখন অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মাঝখানে একবার দুবার একটু নেড়ে দিব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন, এর মাঝে আমি নেড়ে নিয়েছি। প্রথমে একবার নেড়েছি আর এখন একবার, এই দুইবারই নেড়ে দিচ্ছি। বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এটাকে পরিবেশনের জন্য আমি রেডি করে নেব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে, কাঁঠাল দিয়ে গরুর গোস্তের বিরিয়ানি হয়ে গেছে। হয়ে গেছে আমার রেডি করা। এই যে আর একটি পাতিলের ভিতর নিয়ে এসেছি, ছোট্ট পাতিল, খুব সুন্দর দেখাচ্ছে তাই না? মাটির জিনিস দেখতে খুব সুন্দর লাগে। কেমন হয়েছে এখন বলুন তো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে পোলাও চালটা, একদম ঝরঝরে হয়েছে। আমি চিনি গুঁড়ার পোলাও চাল দিয়ে করেছি, চিনি গুঁড়ার পোলাও চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, কিংবা কালিজিরা পোলাও চাল দিয়েও করতে পারেন। কাছ থেকে একেবারেই টেনে দেখাবো কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আর একটু আমি দেখিয়ে দেব বেড়ে। এই যে দেখুন কত সুন্দর পোলার চালটা একেবারেই ঝরঝরে হয়েছে। পানির পরিমাণটা সঠিকভাবে দিলে পোলার চালটা সুন্দরভাবে ঝরঝরে হয়। দেখতেই পেলেন তো কত সুন্দর হয়েছে, কত সহজভাবে হয়েছে। এই কাঁঠালের বিচি দিয়ে গরুর গোস্তের বিরিয়ানিটা তৈরি করলে খেতে সুস্বাদু লাগে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন কাঁঠালের বিচি দিয়ে এবং গরুর গোস্ত দিয়ে। গরুর গোস্ত দিয়ে কাঁঠাল বিচি বিরিয়ানি করলে খুব ভালো লাগবে। আমি যেভাবে করছি ঠিক সেভাবে। এখানে আমি কেওড়ার জল ও গোলাপ জল, তারপর মিঠা আতর, মাওয়া এগুলো কিছুই দেইনি। এগুলো ছাড়াই খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে।
আপনারা যদি এগুলো দিতে চান তাহলে দিতে পারেন, ওইগুলো দিলেও আরো ভালো লাগবে। তবে কি ওটা দিলে বেশি ঘ্রাণ আসবে, একবার কি দুবার মুখে দেওয়ার সাথে সাথে তৃপ্তি লেগে যাবে, পরে কি আর পেট ভরে খেতে পারবেন না। আর ওইগুলো ছাড়া করলে ঘরোয়া পরিবেশে, যেহেতু আমরা ঘরোয়া পরিবেশে করেছি, নিজেরাই খাবো, তো ওইগুলো দিইনি, তার মানে এগুলো আমরা অনেক বেশি করে পেট ভরে খেতে পারবো, তাই না? দেখলেন তো কত সুন্দর হয়েছে ঝরঝরে। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? শসা নিয়েছি, এখন আমি কাঁটা চামচের সাহায্যে খেয়ে দেখব। প্রথমে আমি কাঁঠাল দিয়ে খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজার হয়েছে, আপনারা অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। এই দেখুন একেবারেই কিন্তু নরম হয়েছে, দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। আপনারা অবশ্যই কিন্তু কাঁঠালের বিচি দিয়ে গরুর গোশত দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে যদি থাকেন তাহলে, আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই না? তাহলে সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি আবার বলছি, বিদায় নিয়ে নিলাম, তারপরও আর একবার বলছি, ভিডিওটি বড় হওয়ার কারণে অত্যন্ত দুঃখিত। চেষ্টা করব ছোট করার জন্য, আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন, কেমন? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।